ফুটফুটে নবজাতক কোলে এই মায়ের নাম লিমা। তিনি যশোর সদর উপজেলার রামনগর গ্রামের মুস্তাকিম গাজীর স্ত্রী। যশোর শহরের রেলরোডস্থ আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালে নরমাল ডেলিভারির মাধ্যমে দ্বিতীয় পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে তার। ৫ বছর আগে এই হাসপাতালে সিজারিয়ান সেকশনের মাধ্যমে প্রথম কন্যা সন্তান ডেলিভারি হয়েছিল লিমার। দ্বিতীয় সন্তানেরও সিজারিয়ান ডেলিভারি করাতে হবে এই প্রস্তুতি নিয়েই হাসপাতালে এসেছিলেন, কিন্তু নরমাল ডেলিভারির মাধ্যমেই দ্বিতীয় সন্তানের জন্ম হয়েছে। ৩ জুন ২০২৫ দিবাগত রাত ১টা ৩৫ মিনিটে হাসপাতালের ডেলিভারি ওয়ার্ডের স্টাফ নার্স তপতি বিশ্বাস ও মিলি খাতুনের সহায়তায় নরমাল ডেলিভারি সম্পন্ন হয়। এতে দারুণ খুশি নবজাতকের মা লিমা খাতুন ও তার পরিবার।
এই মুহূর্তে কী বলবো, ভালো। সিজার করলে তো অনেক কষ্ট হয়, সেই হিসেবে খুব ভালো। আসার পরে চেক আপ করা হয়েছিল, চেক আপ করার পরে বললো নরমালের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এটা 5 বছর পরে হয়েছে। এটা আল্লাহর ইচ্ছা, তারপরেও তো আগের একটা চেষ্টা আছে।
এটা তো আমরা আশা করিনি, তারপরেও এটা হয়েছে, এতে আমরা অনেক খুশি। এখানকার ডাক্তার নার্স সবাইকে ধন্যবাদ। নর্মালে করলে তো ভালো, সুস্থ মানে করার সাথে সাথে নর্মালে হলে সুস্থ, আর সিজার করলে 6 মাস 3 মাস বসে থাকা লাগে, অসুস্থ থাকা লাগে, আরও সমস্যা হয়, মাঝে সাঝে কত সমস্যা হয়। ও ব্যথা তো সহ্য করতেই হবে, তো এই ব্যথাটা এখনকার মেয়েরা তো সহ্য করতে চায় না, তা সহ্য করলে সারা জীবন ভালো থাকা যায়।
হ্যাঁ, তাদের জন্য তো অনেক অনেক ধন্যবাদ থাকবে যে আসলে তারা চেষ্টা করেছে। তারা তো পারতো যে সিজার করে আমার অনেকগুলো টাকা খরচ হতো, সেগুলো আল্লাহ বাঁচাই দিয়েছে, তারা ওসিলা হিসেবে মনে করেন যে চেষ্টা চালা হয়েছে।
অন্য হাসপাতালে সিজারের পরামর্শ দিলেও আদ্ দ্বীন হাসপাতালে এনে স্ত্রীকে নরমাল ডেলিভারি করাতে পেরেছেন এইচ.এম. সোহাগ নামে এই ব্যক্তি। হাসপাতালের একই ওয়ার্ডে ভর্তি লিমা খাতুনের প্রথমবার সিজারের পর দ্বিতীয়বার নরমাল ডেলিভারি হওয়ার ঘটনায় অন্য রোগীদের সাথে তিনিও কিছুটা অবাক।
গতকাল বিকালবেলা আমি এখানে 8 দিনে আমার ওয়াইফকে অ্যাডমিট করি। গতকাল রাত 4টের সময় আমার বেবিটি নর্মালি ডাক্তারদের মাধ্যমে বা নার্সদের মাধ্যমে ডেলিভারি হয় এবং বেবি এবং বেবির মা দুইজনই ভালো আছে। বর্তমান সমাজে দেখা যায় যে সিজার, প্রথমটা সিজার হলে পরপর সিজারই করতে হয়, সেক্ষেত্রে যে একটা বিরল ঘটনা ঘটে গেল 8 দিনে। বিশেষ করে যে দেখা আমার পাশের বেডেই ছিল আপাটা, প্রথম বেবিটা সিজারে ছিল, তারপরে আমার এই ওয়াইফের আগেই হয়েছে ওটি নরমাল ডেলিভারি। যদি নর্মালের এই সংস্কৃতি চালু হয়ে যায়, অশেষ মানে আল্লাহর অশেষ রহমতে আমাদের আগামী প্রজন্মের বিশেষ করে আমার বোনেদের জন্য খুব সুন্দর পরিবেশ তৈরি হবে।
আদ্ দ্বীন হাসপাতালের ডেলিভারি ওয়ার্ডে কর্তব্যরত নার্স তানজিলা খাতুন বললেন,
আগে সিজার থাকলো, যদি রুগী আসলো, রুগী হওয়ার মতো অবস্থা থাকে, আমরা সেটা নরমাল ডেলিভারি করি এবং মা বাচ্চা যাতে সুস্থ থাকে সব খেয়াল রেখেই কাজ করি আমরা। আমাদের এই ধরনের কেসগুলো এই হসপিটালে মাসে 2-4টা হয়।
পূর্বে সিজার হওয়া গর্ভবতী মা এবং তাদের পরিবারের সদস্যদের মধ্যে এই মানসিকতা প্রবল যে প্রথম বাচ্চা সিজারিয়ান ডেলিভারি হলে গর্ভবতী মায়ের পরবর্তী সন্তানের ডেলিভারি সিজার ছাড়া সম্ভব নয়। আদ্ দ্বীন হাসপাতাল এই প্রথা ভেঙে নিরাপদ মাতৃত্ব নিশ্চিতে গর্ভবতী মায়েদের নরমাল ডেলিভারিতে উৎসাহিত করছে বলে জানালেন হাসপাতাল কর্তৃপক্ষ।
সিজারিয়ান মাদের যাতে নরমাল ডেলিভারি হয়, এতে আমাদের দুটো উদ্দেশ্য কাজ করে। এক, তাদের অর্থনৈতিক দিক সেভ হবে, টাকা পয়সা কম খরচ হবে এবং মা সুস্থ থাকবে। এক সিজারিয়ান মার এক সুস্থ হতে এক অপারেশনের পরে তার 3 মাস লেগে যায় তার সুস্থ হতে, সে পরবর্তী বাচ্চা নিতে নিতে আবার 4-5 বছর দেরি হয়ে যায়। কিন্তু নরমাল ডেলিভারি হলে একটা মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সব জায়গায় আমরা আমাদের সিস্টারদের উৎসাহিত করেছি, রুগীদের উৎসাহিত করতেছি কাউন্সিলিংয়ের মাধ্যমে যে সিজার হওয়ার পরও মায়েদের নরমাল ডেলিভারি করা সম্ভব।
আমাদের ইডি স্যার আমাদেরকে উৎসাহিত করেন যে গর্ভবতী মা যাদের প্রথমবার সিজারের সঠিক ইন্ডিকেশন আর ছাড়া অনেকভাবেই সিজার হয়। অনেক সময় ফিটাল ডিস্ট্রেস হলে সিজার হয়, অনেক সময় দেখা যায় যে গ্রামগঞ্জে বিভিন্ন আশেপাশে ছোটোখাটো ক্লিনিকেও তার গেলেই সিজার করে দেয়, পেশেন্টরা ভয়েও সিজার করে ফেলে, অনেক কারণেই সিজার হয়। অ্যাবসলিউট ইন্ডিকেশন ছাড়াও অনেক সিজার হয়। যে সমস্ত গর্ভবতী মাদের আগে সিজার করা, তাদেরকে যদি তাদের পূর্বের তথ্যগুলো সঠিকভাবে বিবেচনা করি, তাহলে অনেক পেশেন্টেরই তার প্রায় 30 থেকে 40% পেশেন্ট পুনরায় নরমাল ডেলিভারি করা সম্ভব। যারা পূর্বে সিজারিয়ান সেকশন করেছেন এবং নরমাল ডেলিভারি করতে আগ্রহী, তারা অবশ্যই আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালে আপনারা আসবেন।
Tarikul Islam Tarek, News Zonebd, যশোর.